বর্ষা ঋতু এখন বৃষ্টির ডালি নিয়ে এসেছে। বৃষ্টি নিয়ে বর্ষা ঋতু পৃথিবীতে নেমে পৃথিবীটাকে ভিজিয়ে শান্ত করে দিয়েছে। আমরা জানি বর্ষাকাল মানে হচ্ছে টুপটাপ বৃষ্টির শব্দ, বর্ষাকাল মানে হচ্ছে কাঁঠাল পাকার মিষ্টি গন্ধ, আমের মিষ্টি গন্ধ, সব কিছু মিলিয়ে বর্ষাকালটা আমাদের কাছে সত্যি একটা অন্যরকম ব্যাপার, একটা মনোমুগ্ধকর ঋতু। এই ঋতুতেই আমরা সবথেকে বেশি আনন্দ পাই, সবথেকে বেশি মনের মধ্যে আনন্দ খুঁজে বেড়াই। পুকুরের জল পরিপূর্ণ থাকে, গাছপালা সতেজ হয়ে যায় বৃষ্টির প্রভাবে। গাছপালাগুলি মনে হচ্ছে প্রাণ ফিরে পেয়েছে। বৃষ্টিবিন্দুগুলি যখন গাছের পাতার উপর পড়ে তখন গাছও বলে যে এতদিনে হয়তো আমি আমার প্রাণটা ফিরে পেয়েছি। কারণ প্রচণ্ড তাপদাহের পরে যখন এক পশলা বৃষ্টি এসে সব কিছু ভিজিয়ে দেয়, প্রত্যেকটা গাছ মাটি সব কিছু বলে যে এতদিনে হয়তো আমি আমার প্রাণটা ফিরে পেলাম। জীবনানন্দ দাশ বলেছিলেন, আমাদের সবার প্রিয় কবি, যে বাংলার মুখ আমি দেখিয়াছি, পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। ঠিক তাই, এই যে এত সুন্দর দৃশ্য, গাছপালা, নদী নালা, পুকুর, পথ, মাঠ, ঘাট, বাড়ি, ঘর, এই দৃশ্যগুলি তো আমাদের চেনা পরিচিত গ্রাম বাংলার দৃশ্য। বর্ষাকালেই তো আমাদের মরাল মরালি হাঁস এগুলি পুকুরের জলে আনন্দ করে খেলা করে, সাঁতার কাটে। তারাও ডানা ঝাপটিয়ে বলতে চায় যে বর্ষাটাও আমাদের জন্য এসেছে। বর্ষাকাল আসলেই জল কাদায় পরিপূর্ণ চারিদিক। বর্ষাকাল আসলে অনেক সময় ইচ্ছে করে ছাতা মাথায় দিয়ে খালি পায়ে কোনো মেঠো পথ ধরে হেঁটে যেতে।
সেটা অবশ্যই আমাদের মনের কাছে, মনের আনন্দে হারিয়ে যেতে চায়। বিশেষ করে এই বৃষ্টির দিনে যখন গাছপালাগুলি প্রাণ ফিরে পায়, গাছপালাগুলি সতেজ হয়ে ওঠে, নদীতে জল টলমল করে, প্রচুর পরিমাণে জল নদীতে এখন ঢেউ খেলছে। এই দৃশ্যটা আপনি কোথায় দেখতে পাবেন? একমাত্র গ্রামেই দেখতে পাবেন। কারণ গ্রাম বাংলার এই দৃশ্যগুলি আপনি কিন্তু শহরে গেলে চোখে পড়বে না। আর শহরে যদি গিয়ে আপনি গ্রামীণ দৃশ্যগুলি দেখতে চান তাহলে হবে না। অবশ্যই এবং অবশ্যই এই দৃশ্যগুলি যদি দেখতে হয় আপনাকে কিন্তু গ্রামে আসতেই হবে। বৃষ্টি ভেজা মাঠ ঘাট চারিদিকে কাদায় পরিপূর্ণ, পাতাগুলিতে জলে পরিপূর্ণ, ভিজে একাকার হয়ে গেছে। কর্দমাক্ত পথ, সেই পথ দিয়ে আমি হেঁটে যাচ্ছি। অবশ্যই হেঁটে যেতে নিজের কাছে তো অবশ্যই ভালো লাগে, কারণ আমার খুব ইচ্ছা যে বৃষ্টি হলে একটু হেঁটে আসি গ্রাম বাংলার কোনো পথে, মাটির কোনো কাছাকাছি জায়গাতে ঘুরে আসতে আমার খুব ভালো লাগে। আপনারাও যদি চান এই বর্ষার সময়ে আমার মতো ছাতা নিয়ে বেরিয়ে পড়তে পারেন কোনো অজানার উদ্দেশ্যে। আশা করি নিজের মন প্রাণ ভালো হয়ে যাবে। আহারে, কি সুন্দর দৃশ্য! অবশ্যই আপনি এই দৃশ্যগুলি আমাদের গ্রামেই খুঁজে পাবেন, আর কোথাও নয়। এভাবেই বেঁচে থাকুক গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য চিরদিন, বছরের পর বছর।